আনোয়ার হোসেন চৌধুরী আমার জায়গার উপরে অবৈধভাবে জায়গা নিজে মাটি ফেলাইতেছে, এটা বলে গরু বাজার করব, এটা বলে গরু বাজার করবো। আমি কইতেছি আমার জায়গা কাগজের জায়গা, তুমি নিবা ক, এটা সরকারি জায়গা। তখন আমি বলছি যে গরু বাজার তো উপরে উপরে দেশ দশে বাজার বানিয়ে দিয়ে গেছে, 56 শত জায়গা দিয়ে এসে গরু বাজার করে দিয়ে গেছে। এই জায়গা বিভিন্ন দেশের দেশ দেশ নাম দিয়া এই জায়গায় আমি যে বিট বিট কইরা বিভিন্ন লোকজন এই জায়গায় আমি যে গড় দরজা কইরা ব্যক্তির স্বার্থে ভাড়া দিয়ে হাইতাছে। এখন এই জায়গা আমার চাচা লিখে দিয়ে গেছে। ইসলাম চৌধুরী, পিতা ইদ্রিস মিয়া চৌধুরী, গ্রাম নূরপুর, পোস্ট অফিস নূরপুর, জেলা ব্রাহ্মণবাড়িয়া। তা আমার এই বিষয় চম্পকনগর বাজার, নূরপুর বাজার আমার বাপের সম্পদ। আমি বাপ যখন মারা যায়, ছোটোকালে মারা যায়, তখন আমি অবুঝ, তখন যখন কিছুটা বুঝে উঠছি, তখন আমি কাগজপত্র হাতাইয়া তখন আদা দেখি আমার দোকানপাট মানুষে লুটপাট করে নিয়ে যেতেছে গা। তখন আমি 30 ধারা 31 ধারা মামলা পাইছি। বাবার পরে কইতেছে না তুমি আদালতে যাইতেইব। আদালতে মামলা করছি, করার পরে 2005-এ মামলা করছি, 2005-এ মামলা করছি, 2024-এ মামলা রায় ডিগ্রি হয়েছে। আমি অত কষ্ট কইরা মামলা করছি, আদালতে রায় পাইয়া সরকারে আমারে নাইপা দুইকা জেলা জজ তাইকা, পুলিশ সুপার তাইকা, নাজির, এই তহসিলদার এ ছিলেন সবাই তাইকা আমার জায়গা নাইপা দুইকা বুঝাই দিয়ে গেছে। বুঝাইয়া দিয়া যাওয়ার পর আমার উর্ফে অবৈধভাবে আমার চাচাতো ভাই, আমার চাচা ইনুজ চৌধুরীর ছেলে, আমার চাচা নবী হোসেনের ছেলে, আমার চাচা রমজান আলী চৌধুরীর ছেলে, এরা সবাই মিল্লা 4 ভাগের এক ভাগও আমাদেরকে জায়গা দেয় নাই। এখানে যে আমার দখলের জায়গা আছে, অনেকটি জায়গা, 32 শত জায়গা জ্বালা ফেলাইতাম, ধর্মকর্মের লোকেদের সংযুক্ত বাবও করছে, আমরা করি। এই জায়গার নিজে জোর জুলুমভাবে আনোয়ার হোসেন চৌধুরী আমার জায়গার উপরে অবৈধভাবে জায়গা নিজে মাটি ফেলাইতেছে, এটা বলে গরু বাজার করব, এটা বলে গরু বাজার করবো। আমি কইতেছি আমার জায়গা কাগজের জায়গা, তুমি নিবা ক, এটা সরকারি জায়গা। তখন আমি বলছি যে গরু বাজার তো উপরে উপরে দেশ দশে বাজার বানিয়ে দিয়ে গেছে, 56 শত জায়গা দিয়ে এসে গরু বাজার করে দিয়ে গেছে। এই জায়গা বিভিন্ন দেশের দেশ দেশ নাম দিয়া এই জায়গায় আমি যে বিট বিট কইরা বিভিন্ন লোকজন এই জায়গায় আমি যে গড় দরজা কইরা ব্যক্তির স্বার্থে ভাড়া দিয়ে হাইতাছে। এখন এই জায়গা আমার চাচা লিখে দিয়ে গেছে, বিভিন্ন দেশ দশে গরু বাজার বানিয়েছে। ওখানে আবার বাড়ির মেঝে ইদ্রিস মিয়ার চৌধুরী ওয়ারিশদারকে আবার ফেসার সৃষ্টি করছে যে তোর জায়গা আবার এন নাই, তোর জায়গা হেন নাই, তোর জায়গা হেন নাই, তুই অবৈধভাবে তুই এক জায়গার জায়গা তুই আরেক জায়গায় দাবি করস, তুই সন্ত্রাস, তুই সাদাবাজ, তুই গাঞ্জাখোর। তাছাড়া আনোয়ার হোসেন চৌধুরী এটার লগে কুচু আওয়ামী লীগ বিএনপির লোক সংযুক্ত হইয়া বিএনপির সভাপতি হন, বাজার কমিটিতে নতুন করে কমিটি করছে জমির হোসেন দস্তগীর। ওনার আয়ত্তের ভিতরে সবকে নিয়ে আনোয়ার হোসেন চৌধুরী লইয়া, আর মূলতভাবে আনোয়ার হোসেন চৌধুরী পরপর অনাইছে এই এই এটা সিরাজুল ইসলাম সিরাজ প্যানেল চেয়ারম্যান, ওনার দায়িত্বে আমার জোর জুলুম হুমকি হামকি মারতেছে। আমি মাদকের ব্যবসা করি, আমি জন্মকর্ম লোকে বাজারে মেকারি কাজ করি, আমার বাপও করছে এটা, আমিও করি এটা। আমার হেরা হুমকি মারতেছে, আমার মায়েরা ফেলাইব। এবং আমি আমার শ্যামল ভাইয়ের লেগা জমির দস্তকে বিএনপি করে, আমি জন্মকর্ম লোকে আমি বিএনপির লোকের সংযুক্ত, কিন্তু দলীয়ভাবে আমাদের কোনো নাম ঠিকানা নাই। আমার জায়গায় নিজে গাছ গোছা কাইটা সারা দেশের মানুষ মিটিং করছে। আজকাল জমির হোসেন দস্তি করে আমার বিরোধিতা করে আওয়ামী লীগের লোকজন লইয়া আমাদেরকে হুমকি ধারণ করে যে আনোয়ার হোসেন চৌধুরী বলে যে আমার এখানে জায়গা নাই। আমি বলছি আমার জায়গা আছে, আপনারা দেশবাসীর কাছে বিচার, এটাই আমার কথা। আমি অসহায় মানুষ, আমার ফাইল চাই, আল্লাহর ফাইল চাই, আপনারা আমার অসহায় মানুষ এতিমের জায়গাটা নাইপা জিজ্ঞা কমুক বেশ হোক, দেশবাসীর কাছে আকুল আবেদন।